ওই একটা লোক ট্রেনে চড়ে চলে গেছে, তো একটা গ্যাস একদম টিকটিকে হয়ে গেছে। তো ট্রেন যেমন চলছে, ও একবার এমনে দিছে, একবার এমনে দিছে, তোর পাঁচ। তখন ইয়ার ওই পোঁ পোঁ করে দেওয়া দেখে এই লোকটা বলছে, দাদা এটা আপনার ঠিক হচ্ছে না। এই লোক করে বসে আছে। ফের আর একবার দিয়েছে, এই লোকটা কইছে, দাদা এটা আপনার ঠিক হচ্ছে না। তখন এই লোকটা ওর উপরে রেগে যায়, কইছে ঠিক হোক আর না হোক, এত জোরে আমি আর পারবো না। মানে এই খ্যাপা বুঝাইছে যে এত জোরে দিছি তো এই পিক আপে ওর মন ভরে না, আরো জোরে স্পিড দিতে কইছে মনে হয়, মানে দাদা ঠিক হচ্ছে না, তার মানে যে আরো পিক আপ দাও, এর মন কইছে। আর ও খ্যাপা বলছে যে দাদা ঠিক হচ্ছে না, মানে আরে ভলিউম কমিয়ে দেয়, ফুস করে দাও একটু, মানে যেটা পো না করে ফুস করে দেয়। তো এরকম এখানে বলছি না রে তাকবীর, তো এরা বলছে আল্লাহ আকবার, ওরা বলছে আল্লাহ আকবার, এর থেকে জোরে আর পারবো না, মানে এরা ওরকম করছে লোকটার মতন। একটু জোরে লাগান না রে তাকবীর। ঠিকাদার সাহেব দশ হাজার টাকা। কি ঠিকাদার? একবর আলী ঠিকাদার দশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আর এক
আর টাওয়ারের সাইড থেকে ছত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
চৌত্রিশ টাওয়ারের সাইড থেকে চৌত্রিশশো টাকা দিয়েছে। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতেরি ভিক্ষা আমায় দে রে মৌলা দে, তোর রহমতেরি ভিক্ষা আমায় দে রে মৌলা দে, তোমারে দয়া খোদা।
দু হাজার টাকা বেনামি।
একটা লোক পাঠান না, টাকা দিবে একদম how how করছে, তাড়াতাড়ি দিতে পাঠান।
হ্যাঁ, বেনামিতে দু হাজার টাকা।
বেনামিতে একজন ভাই আমার দু হাজার টাকা দিয়েছে, আল্লাহ দু লক্ষ দশ কোটি বলে গ্রহণ করো, আল্লাহ তার জীবনের গুণগাথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সমস্ত কিয়ামতের পরে জান্নাত বাসী করো মাওলা, আমিন আমিন। ভাই তাড়াতাড়ি করে আপনাদের দেন না যে ভাই, দেরি কেন করছেন যে ভাই? যত তাড়াতাড়ি দিবেন তত তাড়াতাড়ি একদম আমি ফের ওয়াজ ধরবো, আপনার আগে ওয়াজ শোনাবো। আসেন তাড়াতাড়ি আসেন ভাইরা, বাপজিরা, মা খালারা টাকা গালা দিয়ে পাঠাও না, মা খালা আপনাদের কাছে লোক গেছে।
আর এক হাজার টাকা সারিফুল, এক হাজার টাকা সারিফুল
আ সারিফুল ইসলাম ভাই আমার এক হাজার টাকা দিয়েছে।
ঘাটে।
নারায়ে তাকবীর। বালুয়া ঘর মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কে না বাঁধা দালান ঘর রে মন আমার, কে না বাঁধা দালান ঘর। তোদের যখন হবে মরণ দেখতে আসবে শত জন, সঙ্গে তো তোর কেউ যাবে না, যাবে শুধু কাফন রে মন আমার, কে না বাঁধা দালান ঘর রে মন আমার, কে না বাঁধা দালান ঘর। গাড়ি বাড়ি টাকা কড়ি, গাড়ি বাড়ি টাকা কড়ি, সরাবে পড়ে দুনিয়া রে মন আমার, কে না বাঁধা দালান ঘর রে মন আমার, কে না বাঁধা দালান রোজ হাসর থাকবে সেদিন নানান প্যাসেঞ্জার, ইমানওয়ালা হবে যিনি পাবে জান্নাতি দর। রে মন আমার কেনা বাদা দালান ঘর, রে মন আমার কেনা বাধা দালান ঘর। তো ভাই দেখেন পৃথিবীটা ভাই বেকার, দালান ঘর বানাইছেন কয়দিনকার জন্য ভাই, সব পড়ে থাকবে। দালান বাড়ি, আপনার গাড়ি বাড়ি, জমি জায়গা, বিবি বাচ্চা সব পড়ে থাকবে, খালি হাতে চলে যেতে হবে ভাই। আপনি দান করেন, এটা আপনার পার্সোনাল অ্যাকাউন্ট, এটা আপনার অ্যাকাউন্টে জমা হবে। কিয়ামতের দিন কবর থেকে মাস্তি করবেন, কিয়ামতের মাঠে আরামে থাকবেন, কিয়ামতের পরে জান্নাতে যাবেন। যদি দান ধ্যান করেন, সাদকা করেন, খায়রাত করেন, দান করবেন। আর যদি দান না করেন কিয়ামতের দিন পস্তাবেন, আফসোস করবেন। যখন আজরাইল এসে টুটি ধরবে তখন থেকে পস্তাতে লাগবেন, আল্লাহ কি করলাম, কি করলাম আল্লাহ, সেদিন পস্তাবেন। পস্তা লাভ হবে না, আর কোনো লাভ পাবেন না। তো ভাই একটু আসেন। তোমার পর তোমার জামাই কালো কতক তিন হাড়ি কালির মতন, তোমার জামাই কালো কতক তিন হাড়ি কালির মতন, লাখে পুটা লটকা থাকা শিকরা ফেলে না, মাগো মা তোমার জামাইয়ের ভাত। আসসালামু আলাইকুম। খুবই দেখে হাই ফাই লাগছে। এই গ্রামে বাড়ি না অন্য গ্রামে?
এই গ্রামে বাড়ি।
একশো টাকা কেন দিয়েছি ভাই?
অন্যজন দিয়ে পারলাম, আমি এর আগে দিয়ে গেছি তো, এর আগে দুশো টাকা নোট দিয়ে
ওই ট্রেনের মানে ঘুন্টি বাজার মতনই কয়েছে যে অন্য জনের চাকরি করে, আমি খালি ঘুন্টি বাজাচ্ছি।
না ওরকম মনে করলাম এক আমি দিয়ে গেলাম এর আগে, যে আপনি চাইলেন তখন দুশো টাকা, আর এখন ও দিয়ে পাঠালো, ওই জন্য দিতে।
কট্টি দিলে যে ভাই। ও আচ্ছা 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 যাও ভাই, হয়েছে যে অন্য জনের মানে ও হাঁক দেখেছে তখন ট্রেনের ঘুন্টি বাজাচ্ছে। আলহামদুলিল্লাহ। তোমার জামায় কালো কতক তিন হাড়ি কালির মতন, লাখে পুটা লটকা থাকা শিকরা ফেলে না, মাগো মা তোমার জামাইয়ের ভাত আমি খাবো না। এগুলা গাজাল কচি জি ভাই। আর কোন ঢাকার বদমাসেরা টিকটক বানাইছে, বসে গেছে দেখ কইছে এখানে বাঁশ বেঁধে দিয়েছে, তোমার জামাই কালো কাদা তিন হাড়ি কালের ভাত। একটা ভিডিও ভাইরাল হয়েছিল, দেখেছিলেন কি ছেলে? তো এরা খাপা গেল, যেটাই কহেছে ওইটারই নকল করছে জি ভাই, যেটাই বলা হয়েছে ওইটারই নকল করছে। আর কহি তো ডর, যেটা বলা হয়েছে ওটাই করে দিয়েছে। বদমাস গেলা সব বুট ঠারাইলে বসে দিচ্ছে, বাগানে বসে দিচ্ছে, আর ওগুলা নকল করছে। হায় রে আমার কপাল পুড়া, মিনসাটা আমার বয়সের বুড়া।
হায় রে আমার কপাল পুড়া, মিনসাটা আমার বসর বুড়া, রাস্তায় চলে ফুকুর ফুকুর। যেগুলা তাগড়া পাটি সেরা দেবেন যে এর কাছে লেন ঘুরে, কেউ ভুট্টা টুট্টা দেন না যে ভাই, আপনারা ভুট্টা হয়েছে, ভুট্টার সিজন, এক কুইন্টাল পঞ্চাশ কিলো, ষাট কিলো, সত্তর কিলো, আশি কিলো, দু কুইন্টাল, আড়াই কুইন্টাল ভুট্টা খেয়ে দেন, দিয়ে দেবেন। মসজিদের কাজ দিবে যে ভাই, আপনার এটাই কাজ দিবে, মরার পরে সব পুড়ে থেকে যাবে, কিচ্ছু কাজ দিবে না। ব্যাটারা দান করবে না, মনে করে না ব্যাটারা দিবে। ভুট্টা গালা লেখান কেউ কেউ, কেউ সিমেন্ট লেখে দেন, সিমেন্টের কাজ চলবে, সিমেন্টের বস্তা দিয়ে দেবেন। কেউ ভুট্টা লিখে দেন, ভুট্টা গালা দিয়ে দেবেন। ভুট্টা তো হয়ে গেছে আপনাকে, কী হবে? পঞ্চাশ কিলো ভুট্টা দিয়ে দিলে কী হবে? এক কুইন্টাল ভুট্টা দিয়ে দিলেন, কী হবে? আল্লাহ দিয়েছে, আপনার বরকত বাড়িয়ে দেবে আল্লাহ, বুঝতে পারছেন? লিখে দেন, আসেন, ভুট্টা টুট্টা গালা লেখান, কেউ টাকা দেন, আসেন ভাই তাড়াতাড়ি করে আসেন। হাই রে আমার কপাল পোড়া, লাল পানি গরম হতে মেলাই টাইম লাগছে নাকি এদিকে? হাই রে আমার কপাল পোড়া, মিনসাটা আরে খালি টাকা লেসো তুমি যাও। আল্লাহর একজন তোমার বান্দা আল্লাহ দুশো টাকা দিয়ে ছাড়লা, এদিকে টাকা কত কড় করেছি ভাই। এখানে ব্যাংক আছে নাকি?
তিনটে ব্যাংক।
তিনটা ব্যাংক আছে। ওরে বাপরে বাপ, তো সাংঘাতিক কত কড় করে লড়ছি ভাই। আহ হায় রে আমার কপাল পোড়া, মিনসাটা আমার বসর বুড়া, রাস্তায় চলে ফুকুর ফুকুর, মুখে করে বুদুর বুদুর, রাস্তা চোখে সুঝে না, মাগো মা তোমার জামার ভাত আমি খাবো না। বদাম ভাজা ঘুগনি মুড়ি সবই খাবে ভাতার ছাড়ে, আমার পাতা দিবে না, মাগো মা তোমার জামার ভাত আমি খাবো না, মাগো মা তোমার জামার ভাত আমি খাবো না। তো মা বোনের একটু দান গালা দিয়ে পাঠাও। কে গেছিল? টাকা দিলে কি দিলে না জি?
দিয়েছে দিয়েছে মেলাই দাম দিয়েছে।
হাজি এখানটা হার গালা দাও, একটা আংটি গালা দিয়ে পাঠাও।
আংটি দুটো দিল যে এখনি।
ওই আংটি আমার হাতে দিবেন, আপনারা রেখে দিবেন। এখন দিলেন আগে দেন, কিছু আগে দিয়েছে।
এই এখন দিয়েছি কিছুক্ষণ আগে।
আংটি টাংটি গালা দাও না জি, না এখানটা কেউ হার গালা দাও, জান্নাতে যাবে জি। আমি যে কোনো জালসাতে আংটি অনেক আংটি পাই, বুঝতে পারলেন? অনেক। এই এই যে উদুয়া ঝাড়খান গেছিলাম জালসা করতে, চুয়ান্নটা খালি আংটি পড়ে, বিশখানটা হার পড়েছে, বারো জোড়া খালি পায়ের পাতা পড়েছে, চারটে পায়ের চুটি পড়েছে। তখন বেটা ছেলেকে বললাম আপনারা কি দিবেন ভাই, বেটি ছেলে যে জান্নাতে নিলে তো আপনারা কি দিবেন? তখন বেটা ছেলে পাগলা হয়ে গেল, নটা মোবাইল দিয়ে দিলে, নটা মোবাইল দান করে দিলে যে ভাই, এই উদুয়া ঝাড়খণ্ডে আপনার পাহাড় গায়ে। তো কথা হচ্ছে ভাই যে মা বোনেরা একটু গলার মালা কেউ হাতের আংটি গলা খুলে দাও, ইনশাল্লাহ দোয়া করে দেবো। মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি। হ্যাঁ, কয়দিন থেকে বাইরে আছি, আরও কয়দিন বাইরে থাকবো, বাড়ি যেতে পাবো কি না, ঈদের দিন কষি ভোরে যাবো, ঈদটা পড়িয়ে ফের চলে আসবো, বুঝতে পারলেন? ঈদের দিন বাড়ি আসবো, ফের তারপরের দিন আপনার ঠিক থাকবো ভালো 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 ঘাটে ভালো ঘাটে। তো কথা হচ্ছে যে বাড়ি হয়তো যেতে পাবো না এক দেড় মাস দু মাস, তো ঈদের দিন ভোরে যাবো বাড়ি, খালি ঈদটা পড়ে আসবো। বাড়ি তাও যেতাম না, কিন্তু হয়তো মাওলা ছেলে পেলে আছে কিনা কবে যার বাপ নাই তো মা নাই তো বাপও নাই, হ্যাঁ, তো ওই লেগে ঈদের দিন যাবো, ঈদটা পড়িয়ে টড়িয়ে ছেলে পেলেকে খুশি টুশি করে চলে আসবো। তো চা একটু হ্যান্ডা করে খেতে হবে, বুঝতে পারলেন? চা না খেলে গলাটা কিনা, এটা কয়ে নেই বলছে খালি চা খেতে চাইছে, মানে ওয়াজ করে করে কিনা গলাটা আঠা হয়ে যায়, গলাটা আঠা হয়ে যায়, বুঝতে পারছেন? এই যে চিল্লা যে মেলাখান থেকে, তো তো এই গরম চা যখন পড়লো তখন আঠাটা ছিটে গেল, তখন যে এরকম করা গেল তো ছিটে গেছে। আর যদি চাটাম করে না উঠে তো জানতে হবে ছুটেনি। আর চা আছে? ওই যে ওই যে ওই যে আমার বন্ধুটাকে দেন তো চা খাওয়া হোক, কে বলে কোচলো ই করো বাজি, দম লওয়া হবে, আর আলুতে মাটি দেওয়া হবে, পুস্তাতে মাটি দেওয়া হবে, একটু কোদল খান ধরো মাটিটি দিয়ে দাও, তো ওইরকম। ওরে আল্লাহ, বল জ্বালেন, বল জ্বালেন, লাইট জ্বালেন।